হ্যাঁ, এটার ভিতরে আছে সলিড গামারি।
গামারে।
হ্যাঁ, ভিতরে গামারি কাঠ, পাল্লাগুলো কি সুন্দর মোটা।
সাইজটা একটু বলে দেন।
3 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
3 ফিট বাই, এটা কি আলমারি সহ নাকি ভাই?
আলমারি প্লাস ড্রেসিং টেবিল। সিম্পলের মধ্যে দেখেন খুব চমৎকার ডিজাইন, হাতের ডিজাইনের খাট,
হুম হুম এটা থিকনেসটা কতটুকু আছে?
2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। সাইজটা কতটুকু আছে?
6 ফিট বাই 7।
কি হাতে খোদাই করা না মেশিনে করা?
এটা হাতে মেশিনে দুটোই
দোনোটাই করা থাকবে। পায়ের সাইডটা হচ্ছে এটা। এটা কি ডিজাইন ভাই?
মানে
লেকার বার্নিশ করা আছে, আচ্ছা, পিতলের কাজও করা আছে।
করা আছে।
এটার নামটা কি? ডিজাইনটার নামটা কি?
এটাকে গ্রামীণ ডিজাইন বলে। খুবই ভালো মানের কাঠ এবং অরিজিনাল পিওর সেগুন কাঠের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হাতের ডিজাইন, চমৎকার ডিজাইন আলমারি, অসাধারণ আলমারি, অসাধারণ।
কাঠের কোয়ালিটি কেমন হবে ভাই এটা?
দেখেন, এটাকে আমরা চাকি ডিজাইন বলি।
কি কি ডাইনিং টেবিল এটা? চাকি ডিজাইন। এখানে এত সুন্দর ডিজাইন, কি ডিজাইন ভাই এটা?
সেগুন কাঠের, এটা লাগে আপনার আনারস ডিজাইন বলি।
এত সুন্দর ডিজাইন করা ভাই, চমৎকার ডিজাইন ভাই। এটার পায়াগুলো কতটুকু আছে?
এটা হাতের ডিজাইন, তারা ডিজাইন বলি।
আচ্ছা, এটা সাইজটা কত?
6 ফিট বাই 7 ফিট।
তো দর্শক আবারও চলে আসলাম কিন্তু নিউ উডল্যান্ড ফার্নিচারে। আর আজকে কিন্তু দেখাবো ধামাকা সব ফার্নিচার, ঘর ভর্তি করে কিন্তু আজকে ফার্নিচার নিয়ে যাবেন আপনারা। আজকের ভিডিওতে এত পরিমাণ ডিসকাউন্ট থাকবে যে আপনার ঘর পরিপূর্ণ হয়ে যাবে ফার্নিচার দিয়ে। তো ঘর সাজানোর জন্য যত ধরনের ফার্নিচার আছে সবগুলোই কিন্তু নিউ উডল্যান্ড ফার্নিচার আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা ফার্নিচার কোয়ালিটি থাকবে 100% অরিজিনাল এবং অথেন্টিক কোয়ালিটি থাকবে সিটাং সেগুন কাঠের, এবং প্রত্যেকটা কাঠ কিন্তু আপনি নিজে চেক করে নিতে পারবেন। অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন তারাও কিন্তু আমাদের ফার্নিচারগুলো খুব সহজেই কিন্তু আপনি আপনার বাসায় নিতে পারবেন। আমরা যতটুকু হচ্ছে হেল্প করার সবগুলো কিন্তু প্রবাসী ভাইয়াদের জন্য করে থাকি, কারণ প্রবাসী ভাইরা আমাদের কাছে একেবারে স্পেশাল। আর প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি। তো যারা প্রবাসে আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ কোয়ালিটি চেক করবেন অথবা লোক পাঠাবেন আপনারা চাইলে, সমস্যা নাই। তারপরে কিন্তু ফার্নিচারগুলো নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা, প্রত্যেকটা ফার্নিচারের ডিটেলস এবং প্রাইস এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। থাকবে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভাই আরো একটা নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। আর আজকের এই ভিডিওতে আমাদের কিন্তু চমৎকার চমৎকার সব ডিসকাউন্ট দেবেন।
জি ভাই,
আপনি পূর্বের ভিডিওতে যেরকম ডিসকাউন্ট দিয়েছেন এই ভিডিওতেও সেটা কন্টিনিউ করবেন আশা রাখতেছি।
জি।
সবার আগে আমাদের এই ফার্নিচারের শোরুমটা বলে দেন।
আমাদের ফার্নিচার শোরুমটা লাগে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি জাস্ট বিপরীতে মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচার, দোতলা শোরুম আমাদের। এটাকে মসজিদ গলি বলে, পুরাতন মার্কেটের গলি আর কি, ঠিক আছে? যদি কেউ চিনতে অসুবিধা হয় আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, ওই নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন।
ওকে, তো আমরা খুব বেশি দেরি করবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। সো মূল ভিডিওতে আমরা যাব, বাট আমাদের কোন সাইড থেকে কি ফার্নিচার আমরা দেখবো আমাদেরকে একটু যদি।
আমি এই সাইডে শুরু করে সবকিছু দেখা দিতেছি, এখান থেকে সদা ওই জায়গায় চলে যাবো।
আচ্ছা, এখান থেকে শুরু করে আমরা ওই সাইডের দিকে যাব।
ফার্স্টে প্রথম একটা ওয়ার্ডরোব দিয়ে শুরু করি। দেখেন ওয়ার্ডরোব, খুব সুন্দর একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, এটার ভিতরে আছে সলিড গামারি।
গামারে।
হ্যাঁ, ভিতরে গামারি কাঠ, পাল্লাগুলো কি সুন্দর মোটা, ঠিক আছে? কাঠের কোয়ালিটি 100% ভালো পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে 4টা করে ড্রয়ার, একটা করে পাল্লা।
জি জি।
সাইজটা কত ভাই?
সাইজটা 4 ফিট বাই 5 ফিট, সেগুন কাঠের অরিজিনাল।
কোন কাঠের ফার্নিচার এটা? সেগুন কাঠ। ভিতরে হচ্ছে গামারি কাঠ।
দামটা কত নিচ্ছেন?
দামটা পড়বে ভাইজান অনলি দাম পড়বে 28,000 টাকা।
ভাই এটা ভালো ডিসকাউন্ট দেন এই ভিডিওতে।
3,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
আরেকটু বাড়ানো যায় না?
না, 3,000 টাকা শেষ,
মানে আরেকটু বাড়াইলে খুব দারুণ হতো। ৫,০০০ টাকা।
সেটা নেক্সট টাইমে করে দেবো অন্য কিছু।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো এটা ৩,০০০ টাকা ডিসকাউন্ট থাকছে। নেক্সট কোনটা দেখাবেন আমাদের?
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর চমৎকারী ড্রেসিং টেবিল।
সাইজটা একটু বলে দেন।
3 feet by 6.5 feet, 6.5 feet, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
৩ feet by, এটা কি আলমারি সহ নাকি ভাই? আচ্ছা, এটার দামটা কত নিচ্ছেন?
এটার দামটা পড়বে ভাইজান অনলি 28,000 টাকা।
মানে এটা ডিসকাউন্ট এটাও ৫,০০০ টাকা দিবেন না ভাই?
3,000 টাকা ডিসকাউন্ট দিলাম। না, 3,000 ডিসকাউন্ট।
আচ্ছা, এটার পাশে?
এটার পাশে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা 3 ফিট বাই 6.5 ফিট।
হুম হুম
এটা পড়বে লাগে আমি 22,000 টাকা।
কত রাখতে পারবেন?
এটা রাখতে পারবো 20 পর্যন্ত রাখতে পারবো।
২০-এর নিচে আর নেওয়া যাবে না?
না ভাইজান, কাঠের কোয়ালিটি গুলো খুবই সুন্দর, এই জন্য কাঠের মানটাও খুব ভালো।
আচ্ছা।
ফিনিশিং মিশিং এখন তো কমপ্লিট করা হয় না, আমরা কাজ করে দেবো সুন্দর করে।
হুম হুম আচ্ছা, নেক্সট।
তার পাশে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাও সেম প্রাইস পড়বে 22,000 টাকা, 20 পর্যন্ত রাখতে পারবো ফিক্স।
ওকে। হুম হুম ২০ পর্যন্ত রাখা যাবে।
জি।
আচ্ছা, খুবই সুন্দর। এর পাশে?
এরপর সুকেস আছে হাতের ডিজাইনে, কাঠের কোয়ালিটি তো বলাই আছে যে 100% সেগুন কাঠের।
আচ্ছা। জি।
কাঠের ফাইবার গুলো সুন্দর, দেখতে সুন্দর, মানে প্রত্যেকটা জিনিস কোয়ালিটিপূর্ণ।
হুম হুম আচ্ছা, মানে এটা বুঝবো কিভাবে যে 100% কোয়ালিটি?
এগুলো তো আপনার বার্নিশ ছাড়াই আছে, কাঠ তো দেখতেই পাইতেছেন যে কাঠটা কি কাঠের।
আচ্ছা,
ঠিক আছে, কাঠের ফাইবার গুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কাঠটা অনেক ভালো।
দামটা কত নিচ্ছেন?
তো দাম পড়বে ভাইজান 50,000 টাকা।
ভালো একটা ডিসকাউন্ট নেন ভাই।
10,000 ডিসকাউন্ট দিলাম ভাই।
ভাই ১০,০০০ টাকা মোটে? আমি তো ভাবছিলাম ২০,০০০ টাকা ডিসকাউন্ট দিবেন।
না ভাই, 10,000 ডিসকাউন্ট দিলাম, অনেক ডিসকাউন্ট দিচ্ছি, 40,000 টাকা।
আচ্ছা, তো 40,000 টাকা। এর পাশে এটা?
এটা পাশে আঠাশ দেখেন, সে চমৎকার ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা তিনটা সেলফ, ভিতরে তিনটা সেলফ আছে এবং সাইডে কাঠগুলো সেগুন কাঠের, ভিতরে কাঠগুলো গামারি কাঠের।
হুম হুম দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ,
কাঠের কোয়ালিটি গুলো আসলে কি মিস্ত্রি দিয়ে চেক করে নেওয়া যাবে?
100% চেক করে নেবেন, কোনো সমস্যা নেই, জরিমানা হবে।
কোনো সমস্যা হলে কি হবে ভাইয়া? জরিমানা দিবেন? এটার দামটা কত?
দাম পড়বে ভাইজান অনলি দেখা গেল 40,000 টাকা, 30,000 টাকা রাখবেন।
কিন্তু রাখতে পারবেন কত? ৩০,০০০-এর নিচে নেওয়া যাবে না?
না না, ওটা 10,000 টাকা ডিসকাউন্ট হবে।
সম্ভব না ভাই? আমাদের একটু খাট দেখান এবার।
সিম্পলের মধ্যে দেখেন খুব চমৎকার ডিজাইন, হাতের ডিজাইনের খাট।
হুম হুম
অনেকে সিম্পল মানে পছন্দ করে, এই জন্য সিম্পলের খাটগুলা।
আচ্ছা
মানে এটা লেখা 2 ইঞ্চি গাড়ির উপর করা, খুব সুন্দর একটা খাট, চমৎকার ডিজাইনটা খাট, সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের।
আচ্ছা।
ফাইবার গুলো সুন্দর, কাঠটা অনেক অসাধারণ একটা কাঠ পড়ছে।
হুম হুম চমৎকার একটা খাট। ওকে, তো এটার দামটা কত নিচ্ছেন?
এটা কিন্তু আপনি মনে করেন দেখার মতো একটা খাট।
আসলে দেখতে তো লাগতেছে ভালো, দামের সাথে নির্ভর করবে যে আপনার দেখতে ভালো লাগতেছে কিনা।
দাম পড়বে ভাইজান 28,000 টাকা।
দামটা পড়বে, এটা ডিসকাউন্ট দেন ভাই ভিডিওর জন্য।
28,000, 3,000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে।
৫,০০০ টাকা দেন ভাই।
3,000 টাকা শেষ, 3,000 টাকা শেষ।
৩,০০০? আচ্ছা, এখানে হ্যাঁ, hatil ডিজাইন।
তার পাশে আর একটা ডিজাইন আছে, এই দেখেন, এটা হাতিলের ডিজাইন, বাঁশপাতা বলি আমরা।
আচ্ছা ভাই, কাঠের কোয়ালিটি একটু দর্শকদেরকে দেখাই দিই।
এই খাটটা কিন্তু অনেক সুন্দর, সলিডের ভিতরে, এটা সলিডের ভিতরে 100%,
সলিডের ভিতরে চিটাগাং সেগুন কাঠ, লিখিত গ্যারান্টি থাকতেছে কত দিনের?
30 বছরের।
৩০ বছরের।
জি, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, 2 ইঞ্চি।
থিকনেসটা কতটুকু আছে? ২ ইঞ্চি। দামটা কত থাকবে?
দাম পড়বে 28,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 25 পর্যন্ত রাখতে পারবো।
কত রাখতে পারেন ভাই ভিডিও? বা আর একটু ডিসকাউন্ট দেন না ভাই, ২৫ পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, তারপরে আরেকটা ডিজাইন আছে, এটা 6 ফিট, এটা হ্যাঁ এটা 6 ফিট।
6 ফিট? আচ্ছা।
এটা লেগে আপনি 2.5 ইঞ্চি না গাড়ি, এটা 2.5 ইঞ্চি গাড়িটা দেখেন, এটা বাঁশপাতার ডিজাইন, নতুন ডিজাইন করছে,
হুম হুম ওকে, কাঠের কোয়ালিটিটা একটু দেখাই দিই দর্শকদেরকে।
চমৎকার ডিজাইনের কাঠ পড়ছে।
আচ্ছা, তো দর্শক এই কাঠগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে।
এটা পড়বে 35,000 টাকা।
35, 45।
45।
এটা ডিসকাউন্ট দেওয়ার পর কত থাকবে ভাই?
জি, ডিসকাউন্ট দেওয়ার পরে থাকবে লেগে অনলি দেখা গেল 35,000 টাকা।
10,000 টাকা।
10,000 ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে। কাঠের কোয়ালিটি ঠিক থাকবে তো ভাই?
100%, 100%।
100%। আচ্ছা, ওকে। সো এটা হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা।
জি,
এখানে আরো একটা ডিজাইন দেখতেছি,
এটা দেখেন খুব সুন্দর ডিজাইন করা, 30,000 টাকা।
কি ডিজাইন, কি ডিজাইন ভাই?
এটা ডায়মন্ড রোজন ডিজাইন বলি আমরা।
আচ্ছা, এর কাঠের কোয়ালিটিটা এরকম কেন ভাই?
কাঠের কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা সেগুন কাঠের আমার বলা আছে। দেখেন কাঠের ফাইবার খুব সুন্দর।
ডিজাইনটা তো ভালোই লাগতেছে ভাই।
হ্যাঁ, 30,000 টাকা।
এটার দামটা কত নিচ্ছে? ডিসকাউন্ট দেন ভাই।
5,000 ডিসকাউন্ট দিলাম ভাই, 25,000 টাকা, King size.
25,000, কিং সাইজ। আচ্ছা, এখানে আরো একটা হোয়াইট ড্রপ আছে,
হ্যাঁ দেখেন অর্ডারটা খুব সুন্দর আছে।
চারটা ড্রয়ার একটা পাল্লা।
হ্যাঁ, এটার দাম পড়বে 28,000 টাকা।
কত দাম থাকবে? 28,000 টাকা।
জি, 5,000 ডিসকাউন্ট, 5,000 ডিসকাউন্ট, 23,000 টাকা।
রাখতে পারবেন কত? 5,000 টাকা ডিসকাউন্ট। তাহলে কত থাকতেছে? 23,000 টাকা।
জি,
ওকে, এখানে আসেন, এখানে দেখেন কত সুন্দর একটা খাটের ডিজাইন। ভাই এটা ডিজাইনটা কি, কি ডিজাইন এটা?
এটা ডিজাইনের লেগে আমরা এটা গোলাপ ডিজাইন বলি, গোলাপ ডিজাইন।
আচ্ছা, ওয়াও, মাথা পা সেম টু সেম ডিজাইন।
জি, সেম ডিজাইন, 5 7 5 সেম ডিজাইন, 100%।
ভাই কাঠের কোয়ালিটি ঠিক থাকবে তো? ওকে, আর আসলে থিকনেসটা কতটুকু আছে?
কাঠের কোয়ালিটি গুলো দেখছেন আপনি? না, এটা 2 ইঞ্চি।
2 ইঞ্চি, 100% চিটাগাং সেগুন কাঠ।
100%।
দামটা কত নিচ্ছেন?
এটার দাম পড়বে ভাইজান অনলি 38,000 টাকা।
38,000 টাকা। দামটা বেশি বলে ফেলছেন না ভাই?
না, বেশি করে না ভাই।
তো এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে ভাই?
ডিসকাউন্ট প্রাইস পড়বে হলে আপনার 5,000 ডিসকাউন্ট দিলাম,
5,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে?
33,000 টাকা।
33,000 না করে 30,000 লেভেল করা যায় না?
না, 30 33,000।
আর একটু কমান, 1,000 টাকা ডিসকাউন্ট মিনিমাম দেন।
আচ্ছা, 1,000 করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে নেক্সট।
এই যে একটা খাট দেখেন, এটাকে আমরা চশমা ডিজাইন বলি।
কি খাট এটা ভাই? চশমা ডিজাইন। কেন চশমা বলা হয় ভাই?
এটা নকশা আছে তো চশমার মতো, এর জন্য চশমা ডিজাইন।
আচ্ছা, কোয়ালিটিটা কেমন হবে
কোয়ালিটি গুলো কাঠটা দেখেন, কাঠের গাড়ির উপরে কাঠটা আছে না, কাঠটা একটু ফলো করেন।
ভাই? এগুলো কি ফাইবার?
এগুলো কাঠের ফাইবার
এগুলো কি বোঝা যাবে চিটাগাং সেগুন কাঠ?
100%।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
45,000 টাকা।
45,000। তো দামটা একটু ডিসকাউন্ট দিয়ে কত থাকতেছে?
5,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
ওই 5,000-এর নিচে কমানো যায় না আর?
না, এটি শেষ।
মানে 40-এর নিচে আর আসা যাবে না?
6 ফিট বাই 7 ফিট বাই এটা 40,000 টাকা কাঠ না নিলে কি নেবেন বলেন?
ওয়াও, তো এটা ফিনিশিংটা একটু করে দেবেন, মানে বার্নিশ।
হ্যাঁ, সুন্দর করে বানিশ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, thank you. এটা
লাস্টে একটা কাঠ দেখেন, এটা হাতের ডিজাইন, এটা হাতের ডিজাইন, বিস্কুট ডিজাইন।
কি ডিজাইন এটা? hatil ডিজাইন। আচ্ছা, এটা থিকনেসটা কতটুকু আছে?
2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। সাইজটা কতটুকু আছে?
6 ফিট বাই 7।
পায়ের সাইডটা নিচে আছে কিন্তু দর্শক।
হ্যাঁ,
কাঠের কোয়ালিটিটা আপনারা এসে চেক করবেন। আর আমি তো যতটুকু পারা যাচ্ছে ক্যামেরায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রচুর ফার্নিচার আছে, একটু ফাস্ট দেখাচ্ছি আমরা, যাতে আপনারা প্রত্যেকটা ফার্নিচার একটু দেখতে পারেন। আর ভাই এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে ভাইজান অনলি দেখা গেল 38,000 টাকা।
38,000 টাকা। ডিসকাউন্ট দেওয়ার পরে কি কত রাখা যাবে?
এটা ডিসকাউন্ট দিয়ে মালিক আমি 3,000 টাকা।
ভাই আমি তো ভাবছিলাম 8,000 টাকা ডিসকাউন্ট দিবেন, 5,000 টাকা দেন, 35,000 টাকা।
না না, 3,000 টাকা, 35,000 টাকা রাখবো ভাই, 35,000।
আচ্ছা ঠিক আছে ভাই, এই কাঠগুলো অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
তার পাশে একটা ওয়ার্ডরোব আছে কিন্তু, একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোব কিন্তু সুন্দর, আমি দেখাতে পারতেছি না।
কত টাকা থাকবে?
এটা 4 ফিট বাই 5 ফিট।
4 ফিট বাই 5 ফিট, 4টা ড্রয়ার একটা পাল্লা, কত দাম থাকবে?
হুম হুম দাম পড়বে 28,000 টাকা।
ওকে, 28,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 ডিসকাউন্ট দিলাম আমি। হুম
আচ্ছা ঠিক আছে ভাই, এই অনলাইনে কিভাবে নেওয়া যাবে ফার্নিচার গুলো?
কুরিয়ার মাধ্যমে নেবেন।
কোরিয়ার মধ্যে দেওয়া যাবে?
হুম, কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় পাঠাইতে আমাদের কোনো অসুবিধা নেই।
সুন্দরভাবে পাঠাতে পারবে নাকি মাঝ রাস্তায় আবার ফার্নিচার নষ্ট হয়ে যাবে? আচ্ছা ওকে। সো এখানে যে ডিজাইনটা দেখতেছি ভাই, এটা কি হাতে খোদাই করা না মেশিনে করা?
এটা হাতে মেশিনে দুটোটাই।
দুটোটাই করা থাকবে। ফাইভ সাইডটা হচ্ছে এটা। এটা কি ডিজাইন ভাই?
এটাকে আমরা গোলাপ ডিজাইন বলি,
গোলাপ ডিজাইন ভাই, সবই তো গোলাপ ডিজাইন।
কিন্তু এটা নাম লেগে শিরিং মডেল।
শিরিং।
হুম,
আচ্ছা ওকে, এটা থিকনেসটা কতটুকু আছে, সাইজটা কতটুকু থাকবে?
2.5 ইঞ্চি, 6 feet 7 feet, 100%, 100%।
এটা কি চিটাগাং সেগুন কাঠ? 100%। যদি ভুল ধরা পড়ে?
জরিমানা দেবো।
ওকে, সো এটার প্রাইসটা কত নেবেন?
তো প্রাইসটা পড়বে 45,000 টাকা,
এই ভিডিওর জন্য দর্শকদের ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, মানে এখানে আর একটু 2-3 হাজার টাকা বাড়ান।
5,000 টাকা। ভাই 5,000 টাকা দিলে আমার কিচ্ছু থাকে না। এটাই শেষ, এটাই শেষ ভাইজান।
এটাই সে, এটা বার্নিশটা করে দিবেন না সেখানেও টাকা দেওয়া লাগবে?
সুন্দর সুন্দর করে 22 টাকা দেবো, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
ফ্রি। আচ্ছা ঠিক আছে। এর পাশে কি ডিজাইন এটা ভাই?
তার পাশে দেখে এটাকে আমরা ডিজাইন বলি, আপনার গোলাপ ডিজাইন বলি।
উচ্চতা কতটুকু আছে ভাই?
এটা উচ্চতা আছে প্রায় আপনার 4 ফিট উপর আছে,
4 ফিট। থিকনেসটা কতটুকু আছে?
আর ফিটনেস আছে আপনার 2.5 ইঞ্চি।
কাঠের কোয়ালিটিটা কেমন হবে ভাই?
অসাধারণ ভাই, 100% ভালো।
ভালো কোয়ালিটি হবে? তো এটার দামটা নিচ্ছেন কত?
এটার দাম পড়বে ভাইজান অনলি, ছোট করে বলে দেবো,
ছোট করে বলে দেন,
এর দাম পড়বে অনলি 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট সহ বলেন ভাই। 50, 50-এর নিচে নামতে হবে তো ভাই। হ্যাঁ হ্যাঁ, এটাই শেষ। আচ্ছা, এখানে একটা ওয়াইড্রপ দেখতেছি, এটা
হ্যাঁ, অর্ডার তো দেখেন, এটা বিস্কিট ডিজাইন অর্ডার, চার বড় একটা পাল্লা,
4টা ড্রয়ার একটা পাল্লা। কাঠের কোয়ালিটি কেমন থাকবে?
অসাধারণ এক কথায়। কাঠের ফাইবার গুলো দেখলে তো বুঝতে মাথা নষ্ট হয়ে যাবে।
আর ভিতরে কি কাঠ দেওয়া আছে?
গামারি কাঠ।
গামারি কাঠ।
হুম, দামটা পড়বে অনলি দেখা যাবে 32,000 টাকা,
এটা দামটা কত নিচ্ছেন ভাই? ডিসকাউন্ট দেন, ভালো একটা ডিসকাউন্ট দেন এই ভিডিওর জন্য।
5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 27,000,
কত থাকতেছে? 27, 27-এর নিচে আসেন।
আরো 1,000 টাকা কমাই দিলাম, 26।
26। আচ্ছা, এটা থাকতেছে 26-এর।
হুম,
ভাই অনেকে দেখা যাচ্ছে ঘরের জন্য সোফা নিতে চায়, মানে আপনার ডাইনিং টেবিল বা ডাইনিং টেবিলের জন্য সুন্দর সুন্দর সোফা অনেকে খুঁজে বেড়ায়, কোয়ালিটি সোফা।
এই যে দেখেন সোফা, কি সুন্দর গ্রামীণ ডিজাইনের সোফা আছে, এগুলো চমৎকার, মানে কাঠে কলে সব দিতে পারবো,
বা এগুলো খুব চমৎকার দেখাবে আসলে। মানে এগুলো কি মানে আপনার কি বলে এটা কি লেকার বার্নিশ করা আছে, অর্থাৎ পিতলের কাজও করা আছে।
লেকার বানিয়ে বলে। হুম, করা আছে।
এটার নামটা কি? ডিজাইনটার নামটা কি?
এটাকে গ্রামীণ ডিজাইন বলি, 2 2 1।
সেটটা একটু বলে দেন। 2 2 1।
জি, সেরকম করে দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর ফাইবার।
এটা কি কাঠের ফার্নিচার ভাই? সেগুন কাঠের। ওয়াও, আসলে তো এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
45,000 টাকা,
45,000 টাকা। ভাই এটা ডিসকাউন্ট দেন, ভালো একটা ডিসকাউন্ট দেন যাতে সবাই নিতে পারে।
5,000 ডিসকাউন্ট দিলাম, আরো 1,000 টাকা কমাই দিলাম, আরো 1,000 টাকা কমাই
ভাই 5,000 ডিসকাউন্ট তো হবে না ভাই, আরো 3,000 দেন।
তাহলে কত? ৭,০০০ টাকা, ৩৮,০০০ টাকা।
38,000 টাকা পাচ্ছেন। জি,
ওকে, সো ৩৮,০০০ টাকা পেয়ে যাচ্ছেন এই সোফাটা। আর এর পাশাপাশি আরো কিন্তু সোফা আছে, সাথেই থাকুন, সোফা আমরা দেখাবো। এখানে এই ডিজাইনটা কি নাম ভাই?
এটাকে আমরা বক্স সোফা বলি।
Box sofa.
জি, 2 to 1 সেগুন কাঠ, original pure.
সেটটা একটু বলে দেন। কাঠটা থাকতেছে original, Original pure সেগুন কাঠ।
জি, দামটা পড়বে 45,000 টাকা।
দামটা ৪৫,০০০।
হ্যাঁ, একদম কথা বলছি।
রাজীব ভাই, তো এবার আমাদের কি দেখাবেন?
এই খুব চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল দেখাচ্ছি, অনেক সুন্দর, অসাধারণ, খুবই ভালো মানের কাঠ এবং অরিজিনাল পিওর সেগুন কাঠের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হাতিলের ডিজাইন, চাপ ডাইনিং টেবিলটা বলি আমরা, ঠিক আছে?
হুম হুম,
পায়েগুলো চার চার মোটা এবং সলিডের অসাধারণ একটা ডাইনিং টেবিল।
আচ্ছা, হুম হুম। তো সাইজ কত ভাই?
এটা সাইজটা লিখে আপনার 3 ফিট বাই 5 ফিট,
কতগুলো চেয়ার থাকবে এটার সাথে?
6 পিস, 6।
৬ পিস। দামটা কত নিচ্ছেন ৬ পিস চেয়ার দিয়ে?
এটার দাম পড়বে বাজার 35,000 টাকা।
দাম পড়বে ৩৫,০০০ টাকা। তো এটা ডিসকাউন্ট দিয়ে কত থাকবে?
5,000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, আজকের জন্য 5,000 ডিসকাউন্ট দিলাম।
তাহলে থাকতেছে ৩০,০০০ টাকা। আর একটু কমানো যায় না ভাই?
আচ্ছা, আরো 2,000 টাকা কমাই দিলাম, 28,000 টাকা।
২৮,০০০ টাকা। আর যারা ৪ চেয়ার নেবে
চার চার নিলে যদি নেয় আমি 26,000 টাকা রাখবো।
২৬,০০০ নিচে আসা যাবে না?
না, আসলে
মানে দুইটা চেয়ারের জন্য ২,০০০ টাকা কমাইলেন ভাই,
যান, আর চার চার নেন 25,000 টাকা রাখবো, 25,000 টাকা রাখবো।
২৫,০০০। আচ্ছা ঠিক আছে, ওকে। তো এখানে থাকতেছে একটা চাপ ডিজাইন। তো কোয়ালিটি কিন্তু 100% থাকবে, কাঠের কোয়ালিটি সবকিছু মিলে।
তার পাশে আর একটা সুন্দর একটা ডিজাইন দেখাই, এটাকে আমরা পিলার ডিজাইন বলি।
কি ডিজাইন ভাই এটা? হুম হুম,
এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন, অসাধারণ কাঠের কোয়ালিটি, কাঠের ফাইবার একটু দেখেন, দেখেন কাঠের দেখছেন মাল কি একের মাল, একবার একের।
ওয়াও ওয়াও ওয়াও। হুম হুম হুম, একের মাল। সাইজটা কত?
সাইজটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
৫ ফিট বাই। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা পড়বে ভাইজান 38,000 টাকা।
রাখবেন কত?
8,000 টাকায় কমাই দিলাম, 30,000 টাকা।
৩০,০০০ টাকা। আরো একটু কমাই দেন ভাই।
ভাই ওটাই শেষ ভাই, ওটাই শেষ।
ওটাই শেষ। এটা ফিনিশিংটা করে দিবেন?
সুন্দর করে কাজ করে দেবো।
আচ্ছা, এখানে একটা আলমারি দেখতেছি,
হ্যাঁ, এই আলমারি দেখেন, খুব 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 চমৎকার একটা আলমারি, অসাধারণ আলমারি, অসাধারণ।
কাঠের কোয়ালিটি কেমন হবে ভাই এটা? এটা সাইজটা কতটুকু আছে?
সাইজটা 6 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
6 ফিট বাই। ভিতরের সিস্টেমটা একটু বলে দেন।
দ্বিতীয় সিস্টেমটা আপনার দুই সাইডে সেল সিস্টেম, দুটো ডয়ার হবে এবং মাঝখানে আপনার কোট হ্যাঙ্গার, শাড়ি কাঠ হ্যাঙ্গার আছে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, থাকবে। দামটা কত নিচ্ছেন?
দাম পড়বে একদম 55,000 টাকা।
৫৫,০০০ টাকা। ডিসকাউন্ট দেন ভাই, ১০,০০০-এর উপরে দেন ভাই, ১৫,০০০ দেন।
10,000 ডিসকাউন্ট দিলাম। জি আচ্ছা, যান 15,000 দিলাম, 15,000।
১৫,০০০ টাকা ডিসকাউন্ট দেবেন। দর্শক, এটা কিন্তু রাজীব ভাই কাছে ১৫,০০০ টাকা ডিসকাউন্ট নিয়ে নিচ্ছি ভাই। এখানে যে খাটটা দেখতেছি, কি খাট ভাই এটা?
সেগুন কাঠের ভাই, 6 ফিট বাই 7 ফিট।
সেগুন কাঠ। এর সাইজটা কত? এটা কোয়ালিটি কেমন হবে? কি কাঠ?
অনেক ভালো, অনেক ভালো। এটা 3 ইঞ্চি গাড়ি ভাই।
৩ ইঞ্চি গাড়ি।
জি, সেগুন কাঠের, 100%।
কি কাঠ থাকবে এটা? সেগুন কাঠের ৩ ইঞ্চি গাড়ি। দামটা কত থাকবে?
দাম পড়বে হলে আমার 45,000 টাকা।
৪৫। কত?
45, 5,000 ডিসকাউন্ট দিলাম।
৪৫। এটা ভালো একটা ডিসকাউন্ট নয় ভাই, আরো একটু দেন না।
না পাই 5,000 টাকা শেষ।
৫,০০০ টাকা আর হবে না।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটাও সলিডের ভিতরে, এটা পড়বে লেগে 45,000 টাকা।
এখানে একটু কি আছে এটা? হ্যাঁ হ্যাঁ, এটা ডিসকাউন্ট কত থাকবে?
এটা ডিসকাউন্ট দিলাম 7,000 টাকা।
৭,০০০ টাকা। বা ১০,০০০ টাকা ডিসকাউন্ট করা যায় না?
হ্যাঁ, 38,000 টাকা। না, 7,000 টাকা।
৭,০০০ টাকায়।
হ্যাঁ, তার পাশে একটা
কি ডাইনিং টেবিল ভাই এটা?
এটাকে আমরা ওয়াইফাই ডিজাইন বলি।
আচ্ছা, এটা কয় চেয়ারের ভাই?
6 চেয়ারের।
6 চেয়ারের ওয়াইফাই।
জি, 4 চেয়ার মোটা।
আচ্ছা, পায়াগুলো কতটুকু থাকবে? 4 চেয়ার। আবার চেয়ারে কিন্তু কনই থাকবে, দর্শক কিন্তু মাথায় রাখবেন, চেয়ারে কিন্তু কনই থাকবে।
জি,
দামটা কত নিচ্ছেন?
দাম পাবে ভাইজান 35,000 টাকা।
দামটা থাকতেছে 35,000 টাকা। ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার পর কত থাকবে?
5,000 ডিসকাউন্ট দাম, 30,000 টাকা।
30,000। 30,000-এর নিচে আর একটু কমানো যায় না ভাই?
কমান যাবে না, না না কমান যাবে না, কমানো হবে না।
1-1.5 হাজার কোনোভাবে হবে না। এখানে এটা কি আছে ভাই?
এটা লাইন টেবিল দেখেন, এটাকে আমরা চাকি ডিজাইন বলি।
কি কি ডাইনিং টেবিল এটা? চাকরি ডিজাইন। ওয়াও, পায়াগুলো কতটুকু থাকবে?
কাঠের কোয়ালিটি, কাঠের ফাইবার, প্রত্যেকটা জিনিস আপনি দেখেন, এগুলো মানে আপনি চাইলে অর্ডার দিলে আপনি নিতে পারবেন না।
এত সুন্দর কোয়ালিটি কিন্তু এই ডাইনিং টেবিলটাতে রাখা হয়েছে। যাদের মন চাবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, সবকিছু থাকবে। ভাই শোরুমের অ্যাড্রেসটা একটু এফাকে বলে দেন।
Messrs new Woodland furniture,
হুম হুম মেসার্স new Woodland furniture.
Messrs new Woodland furniture.
Okay, so এখানে হচ্ছে এই ডাইনিং টেবিলটার সাথে কয়টা চেয়ার থাকতেছে?
6টা
6টা চেয়ার থাকবে। দামটা কত থাকবে?
দামটা পড়বে এটা 40,000 টাকা,
40,000 টাকা। বাট এটা ডিসকাউন্ট দেন একটা ভিডিও, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
ভাই আরেকটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
না, ওটাই শেষ ভাই, ওটাই শেষ।
ওটাই শেষ, এটাও দেওয়া যাবে না?
না না না,
আচ্ছা ভাই, ওকে, 5,000 টাকা ডিসকাউন্ট। এখানে এই যে আলমারিটা আছে, 3 পাটের আলমারি।
এটা চেক ডিজাইন একটা আলমারি, খুব সুন্দর একটা আলমারি। কাঠের কোয়ালিটি প্রত্যেকটা জিনিস, কাঠের ফাইবার গুলো অসাধারণ ফাইবার করছে, আপনি না দেখলে বুঝতে পারবেন না।
হুম হুম আচ্ছা, খুবই ভালো ভালো।
মালটা খুবই ভালো মাল। খুবই।
ভিতরে সেম টু সেম থাকতেছে আগে।
জি, আগের মতো সেম টু সেম থাকতেছে।
দামটা কত নিচ্ছেন?
দামটা পড়বে লেগে আমার অনলি 45,000 টাকা।
45,000 টাকা। এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত টাকা থাকবে?
জি, ডিসকাউন্ট প্রাইস বাদ দিয়েই বলছি।
ডিসকাউন্ট টাকা দিয়ে বলছেন বা আরেকটু কমানো যায় না? 40 করা যায় না?
না ভাই, 40 করে দেবেন, 40 করে দাম চাইলে এটা মিনিমাম 60 চাওয়া লাগে।
40 করলে সবচেয়ে বেটার হয় ভাই। আচ্ছা, তারপরেও মানে ভিডিওতে থেকে যদি কেউ নক করে একটু অনার করে দেন।
ঠিক আছে।
আচ্ছা, এখানে খাট আছে, খাটটা একটু দেখি ভাই। কি খাট এটা?
হ্যাঁ দেখুন, 6 ফিট 7 ফিট, এটাকে এস ডিজাইন বলে, 2.5 ইঞ্চ।
কি ডিজাইন এটা? গাড়ি আছে কতটুকু ভাই? কাঠের কোয়ালিটিটা কেমন হবে ভাই? কি কাঠ ভাই এটা?
অসাধারণ ভাই, অসাধারণ। সেগুন কাঠ।
সেগুন কাঠের। পায়ের ডিজাইনটা একটু দেখা দিই।
Same package
আচ্ছা, এটা দাম কত পড়বে?
45।
45। এটা ডিসকাউন্ট দিয়ে 40,000।
5,000 টাকা ডিসকাউন্ট দেবো, 40,000 টাকা।
আচ্ছা, এখানে এত সুন্দর ডিজাইন, কি ডিজাইন ভাই এটা?
সেগুন কাঠের এটা লাগে আপনার আনার ডিজাইন বলি, 4 ফুট করা, 2.5 ইঞ্চি,
উচ্চতা কতটুকু আছে? গাড়ি কতটুকু থাকবে? 2.5 ইঞ্চি। আর পায়ের সাইডটা হচ্ছে এটা।
সেম পাকা।
দামটা কত থাকবে ভাই?
দাম 55,000 টাকা।
কত?
55,
55। ভাই এটা দাম বেশি বলে ফেলছেন না? এটা ডিসকাউন্ট দেন, ভালো রকম একটা ডিসকাউন্ট দেন, বা আরো 5,000 দেন।
45 রাখবো ভাই। না ভাই, 45 রাখবো না।
45 নিচে হবে না? আচ্ছা ঠিক আছে, মাইনে নিলাম। এখানে ভাই, এখানে একটা ডাইনিং টেবিল আমরা একটু মিস করে আসতেছি, ডাইনিং টেবিলটা একটু দেখে আসি।
এটা এটা হকি ডিজাইন বলি আমরা, হকি।
কি ডিজাইন ভাই এটা? হকি ডিজাইন।
জি, 6 5 ফিট।
কয় চেয়ারের? সাইজটা কত? 5 ফিট। আচ্ছা, এটা হচ্ছে আপনার পায়াগুলো সুন্দর ডিজাইন, সলিড পায়া।
সলিড গুলো, সলিড, হ্যাঁ।
আচ্ছা, দামটা কত থাকবে?
দামটা পড়বে লেগে আপনার এটা 40 ফুট।
40। এটা ডিসকাউন্ট দেওয়ার পর কত থাকবে?
5,000 টাকা ডিসকাউন্ট না,
5,000 টাকা ডিসকাউন্ট। 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর কত থাকতেছে?
45
35,000। 35,000-এর নিচে আরেকটু ডিসকাউন্ট করলে সবচেয়ে ভালো হয়।
করে যাবে না, 30 বছর।
করা যাবে না ভাই? আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে? 30 বছরের। অনলাইনে নেওয়া যাবে?
জি
আচ্ছা, এইখানে এত সুন্দর ডিজাইন, কি ডিজাইন ভাই এটা?
এটাকে আমরা বেলের ডিজাইন বলি।
বেলের ডিজাইন।
জি
ভাই কাঠের কোয়ালিটিটা তো চমৎকার মনে হচ্ছে আমার কাছে আসলে। কিন্তু দর্শক আপনারা যারা হচ্ছে এই ফার্নিচার গুলো নেবেন সরাসরি আপনারা চাইলে কাঠ স্পাল। ভাই এটা সাইজটা কতটুকু থাকতেছে?
ভাই, 5 ফিট 3 ফিট, 6 চেয়ার।
কত চেয়ার আছে এখানে? 6 চেয়ার। দামটা কত থাকবে?
দাম পড়বে ভাইজান 35,000 টাকা।
35,000 টাকা। ভাই একটা ভালো ডিসকাউন্ট দেয় এই ডাইনিং টেবিলটাতে।
ভাই 5,000 ডিসকাউন্ট দিলাম,
5,000 টাকা ডিসকাউন্ট দিবেন, তাহলে কত থাকতেছে? 30,000।
30,000 টাকা।
30,000-এর নিচে আর একটু নেওয়া যায় না ভাই?
তারপর 30,000 টাকা দিচ্ছি। দেখেন কাঠের এটা অরিজিনাল 4 ইঞ্চি মোটা, 4 ইঞ্চি পায়া, হেভি মজবুত সলিড এর ভিতরে।
সলিড। আচ্ছা,
এবং কাঠের ফাইবার গুলো দেখেন, দেখছেন প্রত্যেকটা ফাইবার দেখেন।
একটু কাছ থেকে দেখাই দিই দর্শকদেরকে। তো এটা থাকতেছে 30,000 টাকা।
30,000 টাকা।
ভাই এখানে একটা আলমারি আছে 3 পার্টের, কাঠের কোয়ালিটিটা কেমন হবে?
অসাধারণ ভাই, সেগুন কাঠের ভাই।
এটা কি কাঠ ভাই? সেগুন কাঠের তো?
জি,
বা ডিজাইন গুলো কি হাতে খোদাই করা নাকি মেশিনে?
মেশিনও আছে, হাতে আছে, দুটোই আছে।
একবার নিচ পর্যন্ত ডিজাইন করা। আচ্ছা, এটা সাইজটা কত ভাই?
এটা সাইজটা আছে লাগে আপনি 6 ফিট বাই 6.5 ফিট।
দামটা কত থাকবে?
দামটা পড়বে ভাইজান 55,000 টাকা। হাজার টাকা।
55,000 টাকা। বাট এটার হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে?
15,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
15,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, 40,000 টাকা।
তাহলে কত থাকতেছে? 40,000 টাকা। আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকতেছে, অনলাইনে তো পাঠাইতে পারবেন।
30 বছর। জি,
আচ্ছা, এখানে কি খাট দেখাবেন ভাই আমাদেরকে?
এটা হাতিলের যে ডিজাইনটা খাট দেখায়, খুব চমৎকার ডিজাইনটা খাট।
হুম হুম গাড়িটা কতটুকু থাকবে?
এটা হলে গাইডেন্সের লেগে আপনি 2.5 ইঞ্চি থেকে নেওয়া।
আর সাইজটা?
সাইজটা 6 feet by 7 feet, same to same.
মাথা পা same to same design. দামটা কত থাকবে?
দাম পড়বে 55,000 টাকা।
55।
জি, রাখতে পারবো 45 মিনিট রাখতে পারবো।
কিন্তু এটা রাখতে পারবেন কত ভাই? 45। ভাই আর একটু কমায় 40 করা যায় না?
না, ওইটাই শেষ ভাই, ওইটাই শেষ।
ওটাই শেষ। আচ্ছা ঠিক আছে। এখানে হুম হুম
তার পিছনে আরেকটা আছে 2.5 ইঞ্চি গাড়ি, এটা সেম প্রাইস পড়বে আপনার 55,000 টাকা পড়বে। আমি 10,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হুম ভাই 15,000 দেন না, 15,000 হবে না?
না, আচ্ছা যান, দিয়ে দিলাম, যান যা।
15,000। সাবাস সাবাস। ভাই এখানে এটা কি
সে তো মনে করেন সে একটা ডাইনিং টেবিল, হাসি কলেজে আছে ভিডিওতে বলা।
খাসির কলিজা? ও
দেখেন খুব চমৎকার ডিজাইন একটা ডাইনিং টেবিল।
চমৎকার ভাই, এত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, কাঠের কোয়ালিটি, কাঠের ফাইবার দেখছেন, প্রত্যেকটা জিনিস কাঠের মানে এবং সামনে পায়ে কাজ করা আছে, চারিপাশে কাজ করা।
ওয়াও চমৎকার। কয় চেয়ার আছে এটাতে?
এটা 6 চেয়ার, 6 ফিট বাই 3.5 ফিট।
সাইজটা কতটুকু? এত সুন্দর ডিজাইন করা ভাই, চমৎকার ডিজাইন। ভাই এটার পায়াগুলো কতটুকু আছে?
এটা পায়ে আছে 7 7।
7 7। আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকতেছে?
30 বছরের।
30 বছরের ফুল ভিক্টোরিয়া।
জি, দাম পড়বে এটা ভাইজান 75,000 টাকা।
দামটা কত থাকবে? মাত্র 75,000 টাকা। আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখতে পারবেন? ভালো একটা দাম বলেন ভাই।
10,000 ডিসকাউন্ট,
ভাই 10,000 না, এটা 20,000 টাকা ডিসকাউন্ট দেন।
10,000 টাকায় তো ডিসকাউন্ট দিচ্ছি, তো আমার মনে করেন খবর হয়ে গেছে ভাই।
খবর হয়ে গেছে।
হ্যাঁ, না ভাই, ওইটাই শেষ, ওইটাই শেষ।
আচ্ছা ভাই আরেকটু কমায় দেন ভাই। হ্যাঁ এটাই শেষ। আচ্ছা ঠিক আছে।
তার পাশাপাশি একটা ডিজাইন আছে দেখেন,
কি ডিজাইন ভাই এটা?
এটা হাতের ডিজাইন, তারা ডিজাইন বলি।
আচ্ছা, এটা সাইজটা কত?
6 feet by 7 feet, 7 feet.
6 feet by 7 feet. দামটা কত থাকতেছে?
দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা। বাট এটা ডিসকাউন্ট দেওয়ার পর কত থাকবে?
5,000 ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকতে 35,000। এর নিচে আর নামা যাবে না ভাই।
না,
আচ্ছা, সামনে যদি যাই এখানে কিন্তু আরো একটা ডাইনিং টেবিল আছে।
এই যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, 6 ফিট, 5.5 ফিট 3.25।
এটা সেমি ভিক্টোরিয়া। সাইজটা কতটুকু থাকবে ভাই? পায়াগুলো কতটুকু আছে?
পায়াগুলো আছে আপনি 5 5।
আর এটা চেয়ারটা কত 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 কয়টা চেয়ার থাকবে?
এটা 6টা চেয়ার।
দামটা কত পড়বে?
দাম পড়বে ওই যে 55,000 টাকা।
রাখবেন কত?
5,000 টাকা ডিসকাউন্ট দেন, 50,000 টাকা রাখবো।
50,000 টাকা। 50,000 টাকা হইলে আপনার ডিসকাউন্ট আর কি নেওয়া যাবে না ভাই? 50,000 নিচে এটাই শেষ, এর নিচে আর হবে না ভাই।
এটাই শেষ ভাই, এটাই শেষ।
এই ফার্নিচারগুলো অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
এটা আমাদের ঢাকা, আমাদের দোকান পান্থপথ জাস্ট বসুন্ধরা সিটি অপোজিটে।
হুম হুম
এটা লেগে আপনার ওই যে যদি কেউ চিনতে ভুল করে, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে। ঠিক আছে। আর আমাদের ঠিকানা লেগে আপনার পান্থপথ ঢাকা বসুন্ধরা সিটি, জাস্ট উল্টা পাশে গল্লি, মসজিদ গলি বলে, মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচার, পুরান মার্কেট বলে আর কি।
আচ্ছা, এখানে আসলে আপনাদেরকে পাওয়া যাবে। তো এখানে ফার্নিচার কিন্তু দর্শক আরো আছে, আমরা আজকের ভিডিও আর খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করব। ফার্নিচার দেখাইতে গেলে আপনাদের একটা ধৈর্যের ব্যাপার আছে। তো সব মিলে আমরা আজকের ভিডিও এখানে শেষ করতেছি। রাজীব ভাই ছিল আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ রাজীব ভাইকে আমাদের এত সুন্দরভাবে প্রত্যেকটা ফার্নিচার দেখানোর জন্য এবং দামটা ডিসকাউন্টটা বেশি বেশি করে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।